জার্সি একদম পাইকারি রেট তো।
নিরানব্বই টাকা একদম পাইকারি রেট, একশো বিশ টাকা ডর্জন।
হুম হুম
বেশি পাইকারি নিবে তাদের জন্য, আপনার ভিডিও দেখে আসলে তাদের জন্য আরো ছাড় আছে।
আর হুম হুম
কোয়ালিটিগুলো দেখেন ভাই, ভাই রং কস কালার গ্যারান্টি।
দেখেন কত সুন্দর ভাই, এত সুন্দর কোয়ালিটি ফিনিশিং দেখেন।
কোয়ালিটি দেখছেন ভাই, এমব্রয়ডারিগুলো দেখলেও পছন্দ হবে।
হুম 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 এখানে এগুলো প্লেয়ার এডিশন, প্লেয়ার এডিশনে কিন্তু এই লোগোগুলো মূলত ইউজ করে,
এমব্রয়ডারি যে কোয়ালিটি করছে আমরা, কেউ এরকম কোয়ালিটি করতে পারে না ভাই। লোগো ইউজ করা ব্যবহার আর প্রচুর চাহিদা। প্রিন্ট, লোগো এমব্রয়ডারি, সেই কোয়ালিটি।
ফুল বডি প্রিন্ট করা আছে, কোয়ালিটি সেই কোয়ালিটিটা করা হয়েছে।
হ্যাঁ, অনলি একশো আশি টাকায়।
আচ্ছা,
লালের ভিতরে আপনার ফুল বডি কিন্তু এমবস করা, সব দেখানো তো পসিবল না।
লালের ফুল বডি এমবস করা হয় না। হুম হুম ডিটিএফ করা আছে, তাই এগুলো উঠার কিন্তু সম্ভব নাই, নষ্ট হবে না তো ভাই তাদের জন্য
ক্যাপ্টেন বেস আছে, নিতে পারবেন। ডিটিএফ করা, অনলি অনলি সম্ভাবনা নেই, অনলি একশো আশি টাকায়। তাদের জন্য, তাদের জন্য আজকের ভিডিওটা একমাত্র শুধু পাইকারদের জন্য।
পাইকার। ভাই ইংল্যান্ডের জার্সি আনছেন।
ইংল্যান্ডের জার্সি, তা আবার ফোর পার্টে। অ্যাটলেটিকো মাদ্রিদ আরেকটা কালেকশন, ব্লুর ভিতরে।
হুম হুম
লোগোটা দেখা দেন ভাই, লোগোর ফিনিশিংটা দেখা দেন।
লোগোটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি এক্সক্লুসিভ ভিডিও নিয়ে চলে আসছি। তো যারা আসলে একদম পাইকারি রেটে হোলসেলে জার্সি পারচেজ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো আজকে কিন্তু আপনাদের বিভিন্ন হোলসেলের জার্সির কালেকশনগুলো দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যারা মাত্র নিরানব্বই টাকা থেকে জার্সি কিনে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি হবে খুবই হেল্পফুল। তো আমরা সেই সন্ধানে কিন্তু আজকে আমরা রিজভী স্পোর্টসে চলে আসছি আপনাদের ইউনিক ইউনিক কালেকশনগুলো দেখানোর জন্য। কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো রাসেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
তো ভাই আপনার কি মনটা খারাপ নাকি, একটু কেমন কেমন লাগতেছে নাকি ঘুম ভাঙে না এখনো ঠিক মতো?
না না ভাই, না না না, ঘুম ভাঙে নাই ভাই।
<laughs> ঘুম ভাঙে নাই। তো ভাইয়ের শপে কিন্তু চলে আসছি, নতুন অনেক প্রোডাক্ট চলে আসছে। ফুল হাতা অন আসতেছে, অন লাইনে আছে, আর হাফ হাতা কিন্তু অলরেডি হিউজ স্টকে আছে।
হ্যাঁ,
তো দর্শকদের একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে আজকের ভিডিওতে, সেই সন্ধানের জন্য ভাইয়ের এখানে আসা। তো দর্শকদের জন্য প্রথমে ভাই কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
প্রথমে ভাই মিক্স জার্সি দেখাবো, নেইমারের।
নেইমারের। আচ্ছা,
নেইমারের মিক্স জার্সি, হাতায় নেইমারের ছবি দেওয়া, ঠিক আছে।
হুম হুম
অনলি একশো বিশ টাকায়, অনলি একশো বিশ টাকায় পাইকারি রেট, অনলি একশো বিশ টাকায়, একশো বিশ।
অনলি একশো বিশ টাকা, একশো বিশ টাকা। এটা ফ্যাব্রিক কোয়ালিটি কীরকম হবে?
ফ্যাব্রিক করে এটা মেশ কবি, মেশ কাপড়, মেশ কাপড়,
ম্যাশ ম্যাশ কাপড়ের মধ্যে না? আচ্ছা, এটা অনলি একশো বিশ। এর কালার গ্যারান্টি থাকবে তো নাকি ভাই?
অনলি একশো বিশ। হ্যাঁ, colour guarantee, colour fully guarantee. বাচ্চা জার্সি লাগবে তারা বাচ্চা জার্সি নিতে পারেন।
হুম হুম
বাচ্চা জার্সি কিন্তু আমরা, বাচ্চা জার্সি আছে, বাচ্চা জার্সি আমরা অনলি নিরানব্বই টাকা থেকে শুরু, নিরানব্বই টাকায়, অনলি নিরানব্বই টাকায়।
আপনার কাছে বাচ্চা জার্সিও আছে, নিরানব্বই টাকা জার্সি। আচ্ছা বলেন কি ভাই, দেখেন হুম হুম বাচ্চাদের যেটা নেন নিরানব্বই টাকা অনলি।
সবগুলো তার স্যাম্পল দেখানো সম্ভব না, নামানো এইখানে এইভাবেই দেখাই দিতেছি। নিরানব্বই টাকায় বারো পিসের বান্ডিল এগুলো ভাই,
আচ্ছা, বারো পিসের বান্ডিল থাকবে, অনলি নিরানব্বই টাকা জার্সি, একদম পাইকারি রেট তো।
অনলি নিরানব্বই টাকায়, একদম পাইকারি রেট।
আচ্ছা, এগুলো কোয়ালিটি কেমন হবে একটু ক্লোজ করে দেখে।
কোয়ালিটি এগুলো ম্যাশ ফেব্রিক্স ভাই, ম্যাশ না এমব্রয়ডারি নাই ভাই এগুলো।
ম্যাশ ফেব্রিক এমব্রয়ডারি করা থাকবে। আচ্ছা একটু দেখে ভাই, এই যে জার্সিগুলো দেখালেন এগুলো তো অনেকগুলো ডিজাইন, অনেক কালার আছে আপনার কাছে।
হ্যাঁ, অনেক ডিজাইন ভাই, প্রচুর ডিজাইন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, কিছু কিছু দেখাইতেছি, কিছু কিছু দেখাইতেছি।
আচ্ছা, মানে যে কয়টা দেখাইতেছেন আর কি।
তার যার প্রয়োজন হয় বলবেন, তাকে আমরা ছবি পাঠাবো।
হুম এগুলোর মধ্যে তো কলার আলো হয় নাকি?
হ্যাঁ, কলার আছে, কলারওয়ালা আছে, কলারওয়ালাগুলো এখনো দেখাইতেছি না।
এই আচ্ছা, কলার আলো কলারও দেওয়া যাবে।
কলারওয়ালা আছে, কেউ কলার চাইলে কলারও দেওয়া যাবে।
আচ্ছা, একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা এগুলো।
আচ্ছা,
আরেকটা ডিজাইন ভাই, তিনটা চারটা কালার মিক্স, অনলি একশো বিশ টাকায়, একশো বিশ টাকায়।
হুম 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 এটাও একশো বিশ টাকা অনলি। আচ্ছা, হুম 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 একদম সাদা হোয়াইট, আপনারা কিন্তু নাম নাম্বার লিখতে পারবেন।
চায়না পিপি কাপড়, পিছনে কিন্তু ভাই নাম নাম্বার লেখার অপশন আছে। হ্যাঁ হ্যাঁ ভাই, চায়না পিপি কাপড়ের পনেরো পিসের বান্ডিল, কালার গ্যারান্টি ভাই, অনলি একশো বিশ টাকায়, একশো বিশ টাকা।
পনেরো পিসের বান্ডিল, কালার গ্যারান্টি থাকবে, অনলি একশো বিশ টাকা। আচ্ছা, হুম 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 খুবই চমৎকার কিন্তু, একদম একশো বিশ টাকা অনলি।
যে আরেকটা কালার ভাই, দেখছেন কালারটা, দেখছেন ভাই, একশো বিশ টাকায়, একশো বিশ টাকায়।
আচ্ছা,
এই মালটা, এই ভিডিওটা আমি আগে দেখাইছিলাম এই জিনিস, এটার এটার স্টক শেষ, অল্প কিছু আছে, হ্যাঁ তারপরও দেখা দিতেছি, যোগাযোগ করবে আর কি।
হুম হুম অল্প কিছু আছে, যত তাড়াতাড়ি পসিবল মানুষ যোগাযোগ করবে তাহলে এটা পাবে আর কি। নো একশো বিশ টাকার মধ্যে।
অনলি একশো বিশ টাকায়।
আচ্ছা হুম হুম
যে আর একটা কালার, কোনটা রেখে কোনটা নেবেন বলেন?
ভাই প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, আপনারা যদি যেটাই পছন্দ হয় ওটাই নিতে পারবেন। মাত্র কয় পিসের বান্ডিল থাকবে এগুলো?
পনেরো পিসের বান্ডিল অনলি একশো বিশ টাকা, পার পিস একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে। আচ্ছা আচ্ছা,
এ চোখে লাগার মতো একটা কালার,
একদম দেখেন কি সুন্দর কালার, একদম চোখে কিন্তু ফুটে রয়েছে, মানে আপনারা ক্যামেরা যতটা না দেখতে পাচ্ছেন সামনে আসলে আরো ভালো লাগবে।
আর ভালো লাগবে। অনলি একশো বিশ টাকায়।
আচ্ছা দেখেন খুব একশো বিশ টাকা। আচ্ছা
বসুন্ধরা কিংসের নতুন একটা জার্সি,
হুম হুম একদম আপডেট আর কি, আপডেট।
একদম আপডেট। এই এখন এই মাত্র এক বান্ডিল বিক্রি করলাম, এক বান্ডিল বিক্রি করলাম অনলি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা মাত্র একটা ব্যান্ডেল একশো বিশ টাকা। আচ্ছা হুম
এই যে আরেকটা কালার, এগুলো কিন্তু ভাই চায়না পিপি কাপড়, অনলি একশো বিশ টাকায়।
হুম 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 হুম
আরেকটা কালার ভাই, অনলি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা এটাও একশো বিশ টাকা অনলি। আচ্ছা আচ্ছা দেখেন প্রচুর কালেকশন আছে, কি কি কালেকশন আছে একটু দেখাই দেন আপনাদের।
কালেকশন ভাই প্রচুর কালেকশন দেখতেছেন তো এখান থেকে।
প্রচুর কালেকশন দেখেন, এখান থেকে শুরু করে Real Madrid, বার্সা, আপনার এই বাচ্চাগুলা নিতে পারবেন মাত্র নিরানব্বই টাকা থেকে শুরু, নিরানব্বই শুরু।
Manchester City, Real Madrid, তারপর আপনার বার্সেলোনা, সবগুলো আছে। বাফুফের মাত্র নিরানব্বই টাকা, হ্যাঁ নিরানব্বই টাকা থেকে শুরু।
এখানে বাচ্চা জার্সি আছে,
পরে ক্লাবের প্যান যদি লাগে কারো, প্যানও দেওয়া যাবে, প্যান আছে ম্যাচিং করে।
ক্লাবের প্যানও আছে না? আচ্ছা আমরা একটু ক্লাবের প্যানও দেখাই আপনাদের, কি কি ক্লাবের প্যান হবে।
বাফুফের প্যান,
বাফুফের প্যান, আচ্ছা
আপনার এটা জাপানেরটা,
জাপানেরটা, আচ্ছা
বসুন্ধরার একটা প্যান,
বসুন্ধরার, আচ্ছা
লিভারপুল,
লিভারপুলের, আচ্ছা এগুলো এগুলো রেট কত করে দিচ্ছেন ভাই?
রিয়াল মাদ্রিদ, এগুলো ভাই অনলি একশো দশ টাকায় দিচ্ছি পাইকারি রেট।
একশো, এগুলো পাইকারি রেট একদম। আচ্ছা পাইকারদের জন্য।
আজকের ভিডিও অনলি পাইকারদের জন্য, পাইকারদের জন্য অনলি একশো দশ টাকায়, একশো দশ টাকায় ফোর পার্ট সাবলিমেশন তাদের জন্য একশো দশ টাকা ফোর পার্ট সাবলিমেশন।
আচ্ছা একশো দশটা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য শুধু আর কি। আচ্ছা হুম হুম
বাফুফের
বাফুফের, আচ্ছা
ভাই, বার্সেলোনার
বার্সেলোনার, আচ্ছা দেখেন এই যা একশো দশ টাকার মধ্যে।
অনলি একশো দশ টাকায়, আর্জেন্টিনা
দেখেন আর্জেন্টিনারও কিন্তু শর্ট প্যান্ট আছে একশো দশ টাকা।
অনলি একশো দশ টাকায়।
প্রচুর কালেকশন দেখেন বাফু
সবগুলো কালেকশন তার কি দেখানো সম্ভব না ভাই, যেগুলো সামনে আছে ওগুলো আর কি দেখাই দিতেছি আপনাদের।
দেখাই দিলেন। আর আপনাদের গোডাউনে তার হিউজ স্টক আছে।
গোডাউনে হিউজ পরিমাণ মাল, গোডাউন আমার নিজস্ব কারখানায়।
হুম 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 অ্যাটলেটিকো মাদ্রিদ, আচ্ছা
অ্যাথলেটিকো মাদ্রিদ, বসুন্ধরার
বসুন্ধরা কিংসের একটু দেখাই দিই, বসুন্ধরা কিংসের এটাও নিতে পারবেন, হিউজ কালেকশন। তো ভাই মোটামুটি তো আপনাদের শর্ট প্যান্টের কালেকশনও।
ভাই এই প্যান্টটা একটু দেখেন ভাই, এটা dragon, Real Madrid dragon pant,
ভাই এটা কিসের, কার এটা? ওরে ভাই দেখেন প্যান্টটা, রিয়াল মাদ্রিদের ড্রাগন প্যান্ট, এটাও কি কত ভাই?
dragon pant only একশো দশ টাকায়।
একশো দশ, একশো দশ টাকা four part, তাও বা দেখেন ফুল বডি কিন্তু আপনার একই ডিজাইন করা four পার্টের।
এটা কিন্তু ভাই four part pant, four part, four part, four part.
আচ্ছা আচ্ছা, ও বায়নের প্যানও আছে।
বায়নের প্যান্ট আছে ভাই, বায়নের প্যান্টও আছে, বায়নের জার্সিও আছে, প্যান্টও আছে, ম্যাচিং করে নিতে পারবেন, ম্যাচিং করে কিন্তু ফোর পার্ট ভাই একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা পাইকারি রেট আর কি
হুম প্যান আছে, ম্যাচিং করে নিতে পারবেন। আচ্ছা ফোর পার্ট, এগুলো একশো দশ। আচ্ছা একশো দশ টাকার মধ্যে আর পাইকারি রেট। আচ্ছা তো আপনার এখানে নাকি অনেক ক্লাব জার্সি ঢুকাইছেন, আর একটা ধামাকা প্রাইসে দিবেন নাকি আজকে শুনতেছি ভাই?
ভাই। অনলি পনেরো পিসের বান্ডিল, পার পিস রেট আপনার একশো আশি টাকায়, একশো আশি টাকায় পাইকারি রেট।
পনেরো পিসের বান্ডিলে মাত্র একশো আশি টাকায় পাইকারি রেট।
যারা আর কি নিয়মিত পাইকারি নিবে বেশি পাইকারি নিবে তাদের জন্য আপনার ভিডিও দেখে আসলে তাদের জন্য আরও ছাড় আছে, আরও ছাড় একশো আশির নিচে হবে।
হুম, আরো স্যার মানে একশো আশির নিচেও পাবে যারা কোয়ান্টিটি বেশি নিবে।
হ্যাঁ, কিন্তু লোগো এমব্রয়ডারি থাকে, লোগো এমব্রয়ডারি ফুল বডি কিন্তু এমবস, ফুল বডি কিন্তু এমবস ভাই, ফুল বডি এমবস।
লোগো এমব্রয়ডারি, আচ্ছা লোগো এমব্রয়ডারি ফুল বডি, ওরে ভাই কালারটা একটু দেখেন, ফুল বডি এমবস করা, দেখেন কত সুন্দর লাগতেছে কোয়ালিটিটা।
লোগোগুলো দেখছেন ভাই, এমব্রয়ডারি কোয়ালিটিগুলো একটু দেখেন, এমব্রয়ডারি কোয়ালিটিগুলো একটু দেখা দেন।
হুম, এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখেন। হুম হুম দেখেন খুবই সুন্দর লাগতেছে।
অনলি একশো আশি টাকায়, একশো একশো আশি টাকা।
এটা একশো আশি টাকা অনলি, হাই কোয়ালিটির ফ্যাব্রিক আর কি।
জি ভাই,
এই যে দেখেন লিভারপুল।
লিভারপুল এমব্রয়ডারি কোয়ালিটিগুলো দেখেন ভাই, ভাই রং কস কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি অনলি একশো আশি টাকায়।
হুম হুম আচ্ছা, রংকশ কালার গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, হুম হুম
বা রিয়াল মাদ্রিদ, রিয়াল মাদ্রিদ ব্ল্যাকটা অনলি একশো আশি টাকা, একশো আশি টাকা একবারে পাইকারি, তাদের জন্য, তাদের জন্য।
রিয়াল মাদ্রিদের, আচ্ছা ব্ল্যাক কালারটা, আচ্ছা এটা অনলি একশো আশি টাকা, একবারে পাইকারির জন্য, যারা পাইকার নেবেন তাদের জন্য আর কি মূলত। হুম,
দেখেন ভাই, ভাই এমব্রয়ডারি কোয়ালিটিগুলো একটু দেখা দেন, কোয়ালিটি দেখছেন ভাই,
এমব্রয়ডারি কোয়ালিটি দেখেন কত সুন্দর ভাই, এত সুন্দর কোয়ালিটি ফিনিশিং দেখেন, মানে উ দেখেন ফুল বডি এমবস।
বডি কিন্তু ফুল বডি কিন্তু এমবস। এটা তো ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও দেখা দেন, ব্যাক পার্টটাও দেখা দেন এমবস করা, রং ওঠার কোনো চান্স নাই, রং উঠলে কালার রং কালার কস সব গ্যারান্টি, উঠলে রিটার্ন চেঞ্জ, অবশ্যই চেঞ্জ হবে,
হুম হুম রং উঠাতে কোনো চান্স নেই ভাই, গ্যারান্টি। চেঞ্জ করে দিবেন তো? আচ্ছা, রং উঠলে জার্সি চেঞ্জ পাবেন।
জার্সি চেঞ্জ।
হুম হুম
রিয়াল মাদ্রিদের আরেকটা কালার ভাই,
আচ্ছা দেখেন এটা ব্লু কালারের মধ্যে, আচ্ছা একশো আশি টাকা।
আরেকটা কালার ব্লু কালারের ভিতরে, এটা অনলি একশো আশি টাকায়
আচ্ছা
ভাই। এই যে কালার রিয়াল মাদ্রিদ আর কি দেখাবো বলেন,
ওরে ভাই, ভাই রিয়াল মাদ্রিদের মনে হয় হিউজ কালেকশন আপনার কাছে।
হিউজ কালেকশন, হিউজ কালেকশন। যারা রিয়াল মাদ্রিদ ফ্রেন্ড তারা আসতে পারবেন এখানে, পছন্দ হবেই আপনাদের।
আচ্ছা আসলে একটা না একটা পছন্দ হবে। আচ্ছা
এমব্রয়ডারিগুলো দেখলেও পছন্দ হবে, এমব্রয়ডারি যে কোয়ালিটি করছি আমরা, কেউ এরকম কোয়ালিটি করতে পারে না ভাই।
হুম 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 প্রচুর কালেকশন আর কি।
প্রচুর কালেকশন রাখছি রিয়ালের, আর কালারও সুন্দর করছি, ফুল বডি এমবস করা হয়েছে, অনলি একশো আশি টাকায়।
হুম হুম অনলি একশো আশি টাকা। আচ্ছা
রিয়ালের ড্রাগনটা ভাই, এটার সাথে কিন্তু ভাই প্যান্ট ম্যাচিং আছে, প্যান্ট ম্যাচিং করা প্যান্ট আছে, যদি কেউ জার্সির সাথে প্যান্ট ম্যাচিং করে নিতে চান তাও নিতে পারবেন, দেওয়া যাবে অনলি একশো আশি টাকায়।
ড্রাগনটা, আচ্ছা প্যান্ট ম্যাচিং করা, ও ভাই হুম হুম তাও দেওয়া যাবে। আচ্ছা এটাও একশো আশি টাকা। ভাই
রিয়ালের পঁচিশ ছাব্বিশ নিউ কালেকশন, যেটা
রিয়ালের তো ভাই সব কালেকশন নিয়ে আসছে নাকি?
নিউ কালেকশন, একই কালারের দুইটা ডিজাইন রাখা হয়েছে, একটা রাখা হয়েছে ডিটিএফ লোগো, একটা এমব্রয়ডারি লোগো।
আচ্ছা আচ্ছা এমব্রয়ডারি লোগো
কেউ যদি ডিটিএফ লোগো নিতে চায় সেটাও নিতে পারবে, কেউ যদি এমব্রয়ডারি লোগো চায় সেটাও নিতে পারবে। এই যে ডিটিএফ লোগো, এটা
দেখেন এখানে এগুলো প্লেয়ার এডিশন, প্লেয়ার এডিশনে কিন্তু এই লোগোগুলো মূলত ইউজ করে, সেটা এটাও দিতেছেন একশো আশি টাকায়।
লোগো ইউজ করা, ব্যবহার করা, হ্যাঁ হ্যাঁ একশো আশি টাকায়,
দেখেন আপনার প্লেয়ার এডিশনে যে জার্সিগুলো সেম কপি নিতে পারবেন, এগুলো কিন্তু মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকায়। এটার ভিতরে কিন্তু আরেকটা আছে same quality, same quality embroidery, এই যে এমব্রয়ডারি, এমব্রয়ডারি
আচ্ছা same quality, আচ্ছা এমব্রয়ডারি করা, দেখেন এটা কিন্তু এমব্রয়ডারি করা, যারা এমব্রয়ডারিও নিতে পারবেন আপনার একই রেট, এটাও একশো আশি।
একই রেটে, একই রেটে, একই রেট একশো আশি টাকা। এই যে এমব্রয়ডারি ভাই, এমব্রয়ডারি কোয়ালিটি একটু দেখাই দেন,
হুম ভাই দেখেন কত সুন্দর ফিনিশিং, মানে আপনার দেখে কিন্তু হতাশ হবেন না।
এমব্রয়ডারি কোয়ালিটি
আর আবার কিন্তু আপনার বুকে কিন্তু ডিটিএফ প্রিন্ট করা আছে।
ফুল বডি কিন্তু আবার এমবস, হ্যাঁ হ্যাঁ ডিটিএফ পিন আছে, এমবস আছে, গলায় রিপ, হাতায় রিপ, রিপগুলো দেখা দেন না ভাই,
হুম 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 দেখেন রিপগুলো, এই রিপগুলো কিন্তু অনেক জায়গায় দেয় না, আপনার কিন্তু রিপটা থাকলে আপনার দেখতে সুন্দর লাগবে জার্সিটা।
অনলি একশো আশি টাকায়।
না একশো আশি টাকা। আচ্ছা বার্সেলোনার
বার্সেলোনা ভাই, বার্সেলোনা ব্ল্যাকটা কিন্তু অনেক চাহিদা, অনেক চাহিদা, ফুল বডি আবার emboss, ফুল বডি এমবস, আর প্রচুর চাহিদা, অনলি একশো আশি টাকায়।
অনেক চাহিদা। হুম হুম full body full emboss করা আছে। আচ্ছা হুম হুম আপনারা একটু দেখেন, মা একশো আশি টাকায়। আচ্ছা
ভাই এই যে বার্সার ক্রিম,
বার্সার ক্রিম কালারটা, আচ্ছা
এটা মার্কেট শর্ট ভাই, মার্কেট শর্ট, মার্কেট শর্ট।
মার্কেট শর্ট, আচ্ছা কিন্তু আপনার কাছে আছে।
আমাদের কাজের, আমার কাছে আছে, আমাদের মালের কোয়ালিটি দেখবেন তারপরে মাল নেবেন।
আচ্ছা দেখেন এগুলো কিন্তু দেখতে অনেকে সিমিলার কপি করে ভাইয়ের থেকে নিয়ে, তো আপনারা কিন্তু সরাসরি আসলে ভালো বুঝতে পারবেন এগুলো সম্পর্কে। আপনারা কিন্তু ক্লোজ আপনারা দেখাই দিতেছে, আপনার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে ভাইয়ের হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
অনলি একশো আশি টাকায়।
একশো আশি টাকা।
ভাই বার্সেলোনার আরেকটা কালার, এটা কিন্তু ভাই full body print, logo embroidery, full body sublimation, logo embroidery, ঠিক আছে।
হুম হুম full body print করা আছে, লোগোটা এমব্রয়ডারি করা আছে। হুম হুম হুম
এই যে ব্যাকপার্টটা দেখেন, অনেকে সামনে এক সাইড এক ডিজাইন, পিছনে এক ডিজাইন, আমাদের কিন্তু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট এক ডিজাইন করা হয়েছে, এক এক ডিজাইনই করা হয়েছে, লোগো এমব্রয়ডারি করা হয়েছে, অনলি একশো আশি টাকায়।
ব্যাক পার্টটাও এক এক ডিজাইনই করা আর কি। হুম একশো আশি টাকা আছে।
এই যে বার্সার আরেকটা কালেকশন ভাই, নতুনটা, নতুনটা পঁচিশ ছাব্বিশ, একেবারে নিউ কালেকশন যেটা দেখছেন ভাই,
দেখেন একদম নতুন আর কি। আচ্ছা হুম হুম হুম
ব্যাকপার্টে কিন্তু সেম, অনলি একশো আশি টাকায়।
হুম হুম
ভাই বায়োনিকের, বায়োনিকের পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ আপডেট কালেকশন যেটা, অনলি একশো আশি টাকায়, অনলি একশো আশি।
বায়ার্ন মিউনিখ পঁচিশ ছাব্বিশ, আচ্ছা হুম হুম অনলি একশো আশি টাকায়। আচ্ছা
Manchester City, Manchester City পঁচিশ ছাব্বিশের আপডেট যেটা ভাই, এটা কিন্তু ডিটিএফ এ রাখা হয়েছে, হ্যাঁ এটা কিন্তু ডিটিএফ এ রাখা হয়েছে, লোগোটা একটু দেখা দেন।
Manchester City, আচ্ছা ও ডিটিএফ এ করা হয়েছে। আচ্ছা ভাই লোগোটা একটু ক্লোজ করে দেখাই আপনারা, কিন্তু এটা এমব্রয়ডারি না, অনেক কিন্তু এমব্রয়ডারি মনে, আর ফিনিশিংটা দেখেন কত সুন্দর রাউন্ড আসছে, একদম প্লেয়ার এডিশনে যে মানে যে করা হয় কোয়ালিটি সেই কোয়ালিটিটা করা হয়েছে।
না না না, সেই কোয়ালিটি, হ্যাঁ অনলি একশো আশি টাকায়,
আচ্ছা প্লেয়ার এডিশনের জার্সিগুলো একশো আশি টাকার মধ্যে পেয়ে যান।
একশো আশি টাকায়।
আচ্ছা
ভাই manchester united, United
manchester united দেখেন, হুম হুম
লালের ভিতরে আপনার ফুল বডি কিন্তু এমবস করা, ফুল বডি এমবস, গলায় রিপ, হাতায় রিপ,
লালের ফুল বডি এমবস করা আছে। হুম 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 অনলি একশো আশি টাকা।
অনলি একশো আশি টাকায়।
আচ্ছা হুম হুম
আর্জেন্টিনা, ভাই আর্জেন্টিনাটা নিতে পারবেন আপনি অনলি একশো আশি টাকায়, একবার আপডেট কালেকশন, লোগো এমব্রয়ডারি,
এটা তো আপডেট একদম। হুম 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 দেখেন সব কিছু দেওয়া আছে, প্রিন্ট টিন্ট সব দেওয়া আছে, যেখানে যেটা।
অনলি একশো আশি টাকায়। ভাই জাপান কলাওয়ালা, এটাও ভাই একশো আশি টাকায়, এটা বাড়াবো না, অনলি একশো আশি টাকায়।
জাপানের কলারালা, এটা দাম বাড়াবেন না কলার দেখা।
এটা কিন্তু অনেক চাহিদা আছে ভাই, চাহিদা আছে, আপডেট কালেকশন, এটা কিন্তু একশো আশি টাকায়, একশো আশি টাকায়।
আচ্ছা চাহিদা আছে একদম আপডেট আর কি জাপানের, একশো আশি টাকা অনলি। আচ্ছা
ভাই বায়োনিকের আরেকটা কালেকশন, নতুন কালেকশন যেটা,
হুম হুম একদম আপডেট কালেকশন পঁচিশ ছাব্বিশের
একদম আপডেট কালেকশন, ক্রিম কালারের পঁচিশ ছাব্বিশের আপডেট কালেকশন, অনলি একশো আশি টাকায়, একশো আশি টাকায়।
একশো আশি টাকা। আচ্ছা হুম এসি মিলানের মধ্যে।
এসি মিলন,
আচ্ছা
এসি মিলন অনলি একশো আশি টাকায়। এটা কিন্তু ভাই সামনে আর পিছনে ডিজাইন করে, ডিজাইন করে, অনেকে সামনে ডিজাইন পিছনে এক কালার মেরে, আমরা কিন্তু এটা করিনি,
হুম হুম ডিজাইন করা আছে, মানে যার যেটা কালার অরিজিনাল সেটাই রাখছেন।
অরিজিনাল অরিজিনাল কালার দেওয়া হয়েছে, অনলি একশো আশি টাকায়।
আচ্ছা আচ্ছা একশো আশি টাকা। আচ্ছা
অ্যাথলেটিকো মাদ্রিদ,
দেখেন অ্যাথলিকো মাদ্রিদ, এটাও কি এমব্রয়ডারি করা ভাই?
এটা এমব্রয়ডারি, লোগো এমব্রয়ডারি, এমব্রয়ডারিটা দেখা দেন ভাই,
আচ্ছা লঙ্গো এমব্রয়ডারি করা, দেখেন এমব্রয়ডারিটা দেখেন খুবই সুন্দর লাগতেছে,
আপনার ইয়াটা কিন্তু ডিটিএফ করা, অনলি অনলি সম্ভাবনা নেই, অনলি একশো আশি টাকায়।
ডিটিএফ করা আছে, তাই এগুলো উঠার কিন্তু সম্ভব নাই, নষ্ট হবে না তো ভাই? একশো আশি টাকা। আচ্ছা
ভাই জুভেন্টাসের কালারটা দেখছেন ভাই,
জুভেন্টাসের। আচ্ছা ভাই, এটা তো ফুটে রয়েছে একদম নতুন কালার, একদম আপডেট কালেকশন, খুবই সুন্দর, চোখে লাগার মতো।
একদম আপডেট কালেকশন, চোখে চোখে লাগার মতো কালেকশন একটা, অনলি একশো আশি টাকায়।
একশো খুচরা তো ভাই তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারে,
আর খুচরা খুচরা আমরা তিনশো টাকা, আমাদের আগের ভিডিওতে দেখবেন আপনারা খুচরা তিনশো টাকা দেওয়া আছে, তিনশো টাকা দেওয়া আছে।
তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, পাইকারি রেট।
এখন আমরা পাইকারি রেট বলে দিচ্ছি এটা অনলি একশো আশি টাকায় তাদের জন্য, তাদের জন্য আজকের ভিডিওটা একমাত্র শুধু পাইকারদের জন্য, পাইকারদের জন্য অনলি একশো আশি টাকায় পনেরো পিসের বান্ডিল, সর্বনিম্ন পনেরো পিস নিতে হবে আর কি।
আচ্ছা, যারা পাইকারি নেবেন তাদের জন্য, পাইকারদের জন্য। আচ্ছা, হুম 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 হুম
ভাই পিএসডির
পিএসজির। আচ্ছা, হুম একদম আপডেটটা আর কি, একশো আশি টাকা।
পিএসডির নতুন কালেকশন আপডেটটা যেটা আপডেট অনলি একশো আশি টাকায়।
আছে
ভাই এটা কি বলবো বলেন,
ভাই ইংল্যান্ডের জার্সি আনছেন,
ইংল্যান্ডের জার্সি, তা আবার ফোর পার্টে, four part, four part logo embroidery, লোগোটার ডিজাইনটা একটু দেখা দেন জুম করে ভাই,
তাওয়ার ফোর পার্টের। আচ্ছা দেখেন খুবই সুন্দর লাগতেছে এই jersey, logo embroidery করা। তো দেখাই দিই, দেখেন ওয়াও, একদম কিন্তু ফুল এমব্রয়ডারি করা। ইংল্যান্ডের জার্সি কিন্তু মার্কেটে পাওয়া যায় না ভাই, পাওয়া যায়
মার্কেটে পাওয়া যায় না, আছে অনেকে বলে আছে কিন্তু আমার থেকে নেয় নিয়ে আর কি, হ্যাঁ সেল করে অনলি একশো আশি টাকায়।
না, আপনার থেকে নিয়ে আর কি সেল করে আর কি। হ্যাঁ, একশো আশি টাকা। আচ্ছা,
অ্যাথলেটিকো মাদ্রিদ ভাই, অ্যাথলেটিকো মাদ্রিদ আরেকটা কালেকশন ব্লুর ভিতরে, লোগোটা দেখা দেন ভাই, লোগোর ফিনিশিংটা দেখা দেন ভাই,
অ্যাথলেটিকো মাদ্রিদ। আচ্ছা, হুম হুম লোগোটা হুম খুবই সুন্দর ফিনিশিং। এটা একশো আশি টাকা।
অনলি একশো আশি টাকায়।
আচ্ছা, ইন্টার মিয়ামির একদম লেটেস্ট কালেকশন আপডেট।
ইন্টার মিয়ামি, ইন্টার মিয়ামি একবারে লেটেস্টটা,
আচ্ছা দেখেন একটু ক্লোজ করে দেখে, দেখেন কত সুন্দর লাগতেছে। এগুলো তো সাইজ প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে ভাই।
হ্যাঁ সাইজ আছে, সাইজ অ্যাভেলেবেল আছে আপনার M L X L double X L চারটা সাইজ হয়, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আর ভাই আপনার এই ফুলাতা কতদিন লাগবে আস্তে আস্তে?
ফুলাতা ভাই আগামী সপ্তাহে পেয়ে যাবেন, আগামী সপ্তাহে পেয়ে যাবেন, হ্যাঁ আপডেট আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আগামী সপ্তাহে। তো আমরা আগামী সপ্তাহে ইনশাআল্লাহ নতুন একটা আপডেট দেওয়ার চেষ্টা করবো আপনার নতুন একটা ভিডিও করে আর কি।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা, হুম হুম
তারপরে আপনার মোজা আছে, শর্ট মোজা, কাটা মোজা, লং মোজা, সম্পূর্ণ কোয়ালিটির সম্পূর্ণ মোজা আছে, গার্মেন্টস মোজা আছে, আপনার ডিয়ার বল আছে, ক্লাব বল আছে, সব স্পোর্টসের যাবতীয় প্রোডাক্ট আমার কাছে পাবেন।
হুম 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 হুম
ট্রাউজার ট্রাউজার পাবেন, যদি কারো যেটা প্রয়োজন, যারা পাইকার পাইকাররা হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
তারা যোগাযোগ করবে। আমি একটু দেখা দিই, দেখেন ফুটবল আছে, ফুটবলের নেট আছে, সব আছে। ফুটবল শুরু কত থেকে প্রাইস আপনাদের?
ফুটবল শুরু হয় আপনারা এখান থেকে চারশো আশি টাকা, চারশো আশি টাকা,
চারশো আশি টাকায় ফুটবল আছে। দেখেন প্রচুর ক্লাব ফুটবলের কালেকশন, একটু জুম করে দেখা দিই আপনাদের, এগুলো নামায় দেখানো অনেকটা ডিফিকাল্ট। এখান থেকে যদি কোনোটা বলো মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা উইনার বল আছে পাঁচশো বিশ টাকা।
চারশো আশি টাকায়, চারশো আশি টাকা উইনার বল, ক্লাব বল আছে আপনার পাঁচশো বিশ টাকায়, ডিয়ার বল আছে আপনার চারশো আশি টাকায়, পাইকারি।
আচ্ছা আচ্ছা, মানে যে যে কোয়ালিটি চায় সেই কোয়ালিটি আপনার কাছে পাইকারি সব
হ্যাঁ পাইকারি ভাই, পাইকারি, দুই পিস এক পিস না ভাই, অনলি মিনিমাম ছয় পিস নিতে হবে, মিনিমাম ছয় পিস।
ছয় পিস নিতে হবে মিনিমাম। তো ভাই মোটামুটি তো অনেক কালেকশনই আপনার শপে দেখলাম, কেউ যদি ভাই আপনার সরাসরি আসতে চায় একটু লোকেশনটা বলেন কীভাবে আসবে?
সরাসরি আসতে চাইলে ভাই মাওলানা ভাসানী স্টেডিয়ামের বিপরীতে বেলপুট্টি বললে সবাই চিনে, বেলপুট্টি আইসা টুইন টাওয়ার মার্কেটের পুরাতন বিল্ডিং, পাঁচ হাজার পঞ্চান্ন নম্বর দোকান, রিজভী স্পোর্টস।
হুম আচ্ছা আচ্ছা, আর না চিনতে পারলে তো ভাই ফোন করলে
না চিনলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে ফোন দেবেন, আমাদের লোক আপনাদেরকে রিসিভ করে আনবে।
রিসিভ করে নিয়ে আসবে। আচ্ছা ধন্যবাদ ভাই আপনার এত কষ্ট করে আমাদের এত আইটেম দেখানোর জন্য। চেষ্টা করুন নেক্সট ভিডিওতে নতুন কিছু দেখানোর। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর কি কি আছে আপনার শপে?
এরপরে ভাই প্রোডাক্ট তো প্রচুর প্রোডাক্ট, আপনাদের যে অ্যাংলেট আছে একশো নব্বই টাকা ডর্জন,
অ্যাংলেট আছে। আচ্ছা, একশো নব্বই টাকা ডর্জন। আচ্ছা, হুম হুম একশো বিশ টাকা ডর্জন
অ্যাংলেট আছে আরেকটা একশো বিশ টাকা ডর্জন, আরেকটা আছে আপনার দুইশো বিশ টাকা ডর্জন, তিনশো চল্লিশ টাকা ডর্জন, প্রায় সব ধরনের কোয়ালিটি আছে।
ডর্জন। আচ্ছা, মানে প্রায় সব ধরনের কোয়ালিটি আছে আপনার কাছে।
অ্যাংলেটের ভিতরে চারটা পাঁচটা কোয়ালিটি।
চারটা যে নিগার্ডও তো আপনার কাছে আছে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ নিগার্ড আছে, তারপর আপনার এই যে আপনার ওই স্ক্রিন শর্ট প্যান্ট আছে, শর্ট প্যান্ট আছে, লংটাও আছে, দোনোটাই আছে।
হুম স্ক্রিন শর্ট প্যান্টগুলো লংটা আছে, শর্টটা নিতে পারবে
আপনার শর্ট আপনি নিতে পারেন পাঁচশো পঞ্চাশ টাকা ডর্জন, পাঁচশো পঞ্চাশ টাকা ডর্জন অনলি, পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা ডর্জন।
পাঁচশো পঞ্চাশ টাকা ডজন অনলি। চিন্তা করা যায় কত সস্তা, আপনার পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা পড়।
আপনার ভাই স্পোর্টসের প্রোডাক্ট আমার কাছে প্রচুর প্রোডাক্ট আছে, আপনার
হুম হুম প্রচুর প্রোডাক্ট আছে, সব দেখানো আসলে পসিবল হয় না।
সব দেখানো তো পসিবল না।
হুম হুম পরে কোনটা দেখাবেন দর্শকদের ভাই?
ক্যাপ্টেন বেস আছে, নিতে পারবেন। এরপরে মিক্স জার্সি আরেকটা ম্যাচ কাপড়ের ভিতরে ভাই,
ম্যাশ কাপড়ের মধ্যে। আচ্ছা, রোনাল্ডোর।
রোনালদোর,
আচ্ছা, যারা রোনাল্ডোর ফ্যান রয়েছে তারা চাইলে এটা তাদের জন্য।
তাদের তাদের জন্য তাদের জন্য ম্যাচ কাপড়ের ভিতরে আপনার রং কস্ট গ্যারান্টি, রং উঠবেন।
হুম হুম রঙের
আপনি এটা যদি প্রয়োজন আপনারা মনে করেন যে ধুয়ে দেখবেন, এটা ধুয়ে দেখতে পারবেন, সমস্যা নাই, রঙের গ্যারান্টি, কালার গ্যারান্টি।
হুম আচ্ছা আচ্ছা, রঙের গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা
তারপর এটা হলো রোনাল্ডোটা, মেসিরটাও আছে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা হুম হুম
সময় স্বল্পতার কারণে মেসিটা দেখাতে পারিনি।
হুম হুম আচ্ছা, রিয়াল মাদ্রিদ।
রিয়াল মাদ্রিদ, হ্যাঁ রিয়াল মাদ্রিদটা একশো বিশ টাকা, same price, same price, একশো বিশ টাকায় ভাই, কালার গ্যারান্টি কিন্তু, কালার গ্যারান্টি একশো বিশ টাকায় পনেরো পিসের সেট।
এগুলো কি ভাই same price? এটা একশো বিশ টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে। হুম হুম পনেরো পিসের সেট থাকবে। আচ্ছা, Barcelona
Barcelona, Barcelona club jersey ভাই একশো বিশ টাকায়, অনলি একশো বিশ টাকায় পনেরো পিসের সেট, অনলি একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা। হুম হুম একশো বিশ টাকা। আচ্ছা,
বায়োনিকের ভাই
ওয়াও,
কালারটা দেখছেন ভাই,
কাপড় ভাই, এই কাপড় যে ইউজ করা হয়েছে ক্লাব জার্সিতে সেম কাপড় ইউজ করে, শুধু এটা এমব্রয়ডারি ইউজ করে নাই, এর জন্য প্রাইসটা কম, মাত্র একশো ষাট একশো বিশ টাকা অনলি।
এটা এটা এমব্রয়ডারি ইউজ করে নাই, ওটা এমব্রয়ডারি ইউজ করে। হ্যাঁ হ্যাঁ একশো বিশ, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা।
Manchester City, Manchester City ভাই দুইটা কালার রাখা হয়েছে, দুইটা কালার রাখা হয়েছে, এটা একটা কালার লাল কালো, এটা একটা কালার, একশো বিশ।
আচ্ছা, Manchester City. হুম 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 এগুলো একশো বিশ।
এই যে পঁচিশ ছাব্বিশের ম্যানচেস্টার সিটি নতুনটা একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
হুম হুম আচ্ছা, অনলি একশো বিশ টাকা।
এটা হলো চায়না পিপি কাপড়, চায়না পিপি কাপড় ওয়ান পার্ট সাবলিমেশন, অনলি একশো বিশ টাকা, পনেরো পিসের সেট।
হুম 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 আচ্ছা,
বসুন্ধরা কিংস অনলি একশো বিশ টাকা।
বসুন্ধরা কিংসের একশো বিশ টাকার মধ্যে। আচ্ছা,
জি ভাই। বাফুফের অনলি একশো বিশ টাকা,
বাফুফে। আচ্ছা, অনলি এটাও একশো বিশ টাকা অনলি।
একশো বিশ,
আচ্ছা, এটার প্রাইসও তো সেম।
একশো বিশ Sublimation, one part sublimation একশো বিশ টাকায়, আমাদের নিজস্ব ডিজাইন।
এগুলো কি সাবলিমেশনের jersey? আচ্ছা, এগুলো তো আপনাদের নিজস্ব ডিজাইন করা নাকি ভাই? আচ্ছা।